নমস্কার বন্ধুরা, দেখো আমার রান্নাঘরে আমি আজকে নিয়ে চলে এসেছি এক সব সবজি। তো সব সবজি দিয়ে আমি আজকে পাঁচমিশালি সবজি করব। এখানে পটল, মূলো, কাঁচা লঙ্কা, বেগুন, মুখি কচু, মিষ্টি কুমড়া, কোয়া, শসা সব কিছু নিয়ে নিয়েছি। এখন আমি সবজিগুলো কেটে নেব বন্ধুরা। আর এখানে দেখো পাট শাক করব। পাট শাক করার জন্য আমি আজকে পাট শাক করে নিয়েছি। আর এই পাট শাকগুলো ডোগা সহ করে আমি কেটে নিয়েছি। তো এই পাট শাকগুলো আমি পকোড়া করব। তার জন্য আজকে হবে পাট শাকের পকোড়া, নিরামিষ সবজি, পাঁচমিশালি, আর হবে পাঁচ রকমের ডাল, মানে পাঁচ রকম ডাল মিশিয়ে কাওড়া ডাল হবে। তো মিলানো ডাল খেতে আমাদের খুব ভালো লাগে, তাই আজকে মিলানো ডালটা করে নেব। আর দেখো সবজিগুলো কেটে নিচ্ছি। তা চলো বন্ধুরা, সবজিগুলো কেটে নেই এখন, কেটে নিয়ে তারপরে রান্নাটা শুরু করি। এখন এখানে ডাল ভিজিয়ে নিয়েছি, এই তো ডালটা বেটে নেব। মটরের ডাল দিয়ে পকোড়া করব। ডাল সকালে ভিজিয়ে রেখেছি। দেখো বন্ধুরা, আমার সবজিটা বানানো কেমন লাগলো। দেখো কত সুন্দর করে সব রকম সবজি বানিয়ে নিয়েছি। মূলো, বেগুন, মুখি কচু, কোয়াশ, কাঁচা লঙ্কা, মিষ্টি কুমড়া, পটল। তা চলো এখন রান্নাটা বসি। সবজিটা একটু করবো, এখন ডালটা সম্বর দিয়ে নেব। ডাল সেদ্ধ হয়ে গেছে। এই যে পাঁচ মিশালি ডাল, পাঁচ রকমের ডাল আছে। এখানে তেল দিয়ে দিয়েছি, পাঁচ ফোড়ন, দুটো তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এখন ডালে দিয়ে দিব। ডালটা দেখো সোমবার দেওয়া হয়ে গেল। ডালে আমি এখন দিয়ে দিব হলুদ, স্বাদ মতো লবণ, কাঁচা লঙ্কা। এখন ভালো করে নেড়ে দিলাম। তো ডালটা এখন ফুটবে, একটু চিনি দেব, খেতে ভালো লাগবে। আর এখানে আমি সবজি সোমবার দিয়ে দেবো। সবজির জন্য তেল দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন। ফোড়নের জন্য দিয়ে দিলাম। ফোড়নটা এখন ভালো করে ভেজে নিচ্ছি।
ফোড়নটা ভেজে নিলাম, এখন সবজিটা দিয়ে দেব। আজকে আমি আলাদা আলাদা করে ভাজবো না, তো একসঙ্গেই সব দিয়ে দেবো। অন্যদিন আলু আলাদা, মিষ্টি কুমড়ো আলাদা, সব কিছু আলাদা আলাদা করে ভেজে নিই। এখন দেখো আজকে একসঙ্গেই দিব। এখন ভালো করে নেড়ে চেড়ে নেব। মূলো দিয়ে সবজি খেতে তো ভীষণ ভালো লাগে, আর বিশেষ করে ডালের সঙ্গে। কাঁচা লঙ্কাও একসঙ্গে দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেবো হলুদ আর লবণ। হলুদ লবণ দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। নিরামিষ ঝাল ঝাল সবজি, তা আমরা একটু বেশি ঝাল খেতে ভালোবাসি বন্ধুরা। আজকে আমরা একটু লঙ্কাটা বেশি করে দিই, আর যারা বেশি কম ঝাল খাবে তারা একটু লঙ্কাটা কম দেবে। এখন আমার নেড়ে চেড়ে দেওয়া হয়ে গেছে। আমি এখন পাঁচ মিনিটের জন্য সবজিটা সেদ্ধ হতে দেবো, মানে ঢেকে দেবো। ঢাকাটা দিয়ে দিলাম। ডাল।